পুরা গাড়িটা ধোয়ার জন্য ভিডিও পাবেন আজকে, পুরা ভিডিও দেখার জন্য ফার্স্টের থেকে স্টার্ট করি। তো তোমরা চালাও ইউটিউব ফেসবুক, আমি আজিজুর চালাই গাড়ি। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করি, ভিডিওটা পুরো দেখে যাবে বাড়ি, সাবস্ক্রাইব আর ফলোটা হবে ফ্রি। তাইলে এবার স্টার্ট করি গাড়ি।
তো স্টার্ট করছি আজকে, স্টার্ট করে আপনাদের পুরোপুরি গাড়িটা ভিডিও করে দেখাইতেছি যে গাড়িটার অবস্থা কি হালাত হয়ে রয়েছে। মানে পুরো গাড়িটার মধ্যে ভেতর সেতর পুরে মানে লোড হয়ে রয়েছে, কারণ ভাড়ার কাম করি, ভাড়ার কাম করার জন্য কিন্তু পুরোপুরি ভেতর হয়ে আছে গাড়িটা। মোটরের পানি মেরে গাড়িটা ধোয়ার জন্য কিন্তু চেষ্টা করতেছি চেষ্টা করতেছি আর আপনাদের ভিডিওর মাঝে তুলে ধরতেছি।
প্রথমে কিন্তু আমি মোটরের পানি দিয়ে গাড়িটা পুরোপুরি ভিজিয়ে নিতেছি, কারণ ভিজিয়ে নেওয়ার কারণে একটাই মাটিগুলো পুরো টাইট মাটি, টাইট মাটি হওয়ার কারণে কিন্তু মাটিগুলো আমি পুরো ব্রাশ দিয়ে কিন্তু উঠাবার পারি না, সেই জন্য কিন্তু পুরো মাটিটা আমি মোটরের পানিটা দিয়ে কিন্তু ভিজিয়ে নরম করে নিতেছি। নরম করে নিলে হেরে মাটিটা কি টলা দিলে কি উঠে যাবো, সেই জন্য কিন্তু মোটরের পানিতে আমি গাড়িটা ধুয়ে মানে ভিজিয়ে নিতেছি।
আর এইদিকে কিন্তু আমি বিয়ে দিয়েছিলাম পানি মারবার নিয়ে, মোটরের পানি মারবার নিয়ে দিয়েছিলাম গাড়ির মধ্যে। বিয়ে আমাকে কইতেছে আমি আর পানি মারা হামু না, কারণ আমার শরীরের মধ্যে ভেতর সেতর পরে শেষ হয়ে গেছে, সেই জন্য কিন্তু ওর হাত পা অতি টলটলা করে ধুতেছে। তো আমি আবার বিয়ে করলাম যদি আপনি পানি না মারেন কেরা পানি মারবো, কারণ আপনাকে পানি মারার জন্য নিয়ে আইসি, তো আপনি এটা পানি মারা লাগবো। তো বিয়ে ফেরা কী করতেছে, হাত পা ধুয়ে এরা টলটলা হওয়ার পরেই কিন্তু ফেরা বিয়ে পানি মারার জন্যে উপস্থিত হয়ে গেল, কারণ আমি বারবার করার কারণে কিন্তু বিয়ে পানি মারতেছি। পানি মাইরা গাড়িটা পুরোপুরি ভিজা হয়ে গেল।
আর এদিকে
গাড়ি আমি বাইক দিয়ে হাঁটাইছিলাম সার্ফ আর বালতি নিয়ে, সাপ আর বালতি নিয়ে আসবার নিয়ে পাঠাইয়া দিয়েছিলাম। তো বাইক না সাপ আর বালতি নিয়ে আইসা পড়ছে অলরেডি, আইসে কিন্তু বাইক না সাপ আর বালতি এই জায়গায় রাখছে, রাইখে এরে বিয়ে কইতেছে বিয়ে পানি দিবেন নিগা। তো বিয়ে করতেছে বালতির মধ্যে পানি দিবেন নিগা। পানি দেওয়ার একটাই কারণ হলো যে সাপ বালতির মধ্যে পানি দিলে সার্ফটা বালতির মধ্যে গুলবো, গুইলে হেরে কিন্তু গাড়িটা পুরোপুরি ঘষা মাঝে সাফা করা লাগবো, কারণ তো গাড়িটা চকচকা দেখা যাবো, চকচকা দেখার পরে কিন্তু ভালো লাগবো, কারণ সেই জন্যই কিন্তু সার্ফটা আমরা বালতির মধ্যে ফেরা গুলতাইছি, সার্ফটা ভাগনা ঢালতাইছে বালতির ভিতরে ডাইলাই কিন্তু পুরো হাত দিয়ে লাড়াচাড়া করতেছে।
সাবা করলেই
কারণ লাড়াচাড়া করার একটাই কারণ সার্ফটা পানির মধ্যে মিশ না মিশ না হইলে এর কারণ মিশ না হলে ভালো হবো না, সেই জন্য মিশ হওয়ার পরেই কিন্তু আমরা বালতি নিয়ে ভাগনা কিন্তু উপরে উঠে গেল, উপরে উঠে কিন্তু পুরোপুরি ডলাডলি আরম্ভ করে দিছে।
লারা
আর এই দিয়ে কিন্তু বিয়ে কিন্তু মোটর দিয়ে পানি মাইরেই পানি মারা বাদ দিছিল।
কারণ আগে বিয়ে
তো বিয়ে কয়ে নিছি আমি যে পুরোপুরি গাড়িটা ধোয়া না হওয়া পর্যন্ত আপনি পানি মারা বাদ দিবার পারবেন না, সেই জন্যই কিন্তু বিয়ে পুরোপুরি পানি মেরে গাড়িটা কিন্তু টলটলা করে ধুয়ে দিল। তো অলরেডি গাড়িটা কিন্তু ধোয়া ধুই আঙ্গের পুরো শেষ হয়ে গেছে গাতে।
তো এদিকে গাড়ির ভিতরে উঠে কিন্তু গাড়ি সারি স্টার্ট করে জ্যাক ট্যাক অলরেডি উড়াইয়া ফেলাইলাম। উড়াইয়া কিন্তু আমি গাড়িটা কিন্তু নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এদিকে লডারটা উড়াইছিলাম না, লডারটা কিন্তু উড়াইয়া নিলাম। উড়াইয়া নিয়ে কিন্তু গাড়িটা কিন্তু পিছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। চেষ্টা করার কিন্তু একটাই কারণ, কারণ এই জায়গাটা পুরো চেপা জায়গা, সেই জন্যই কিন্তু লাহে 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 পিছন দিকে নিতেছি। পিছন দিকে নিয়ে কিন্তু আমি ওইদিকে একদম ক্যাম্পের ভিতরে নিয়ে গাড়িটা নিয়ে রাখবো। গাড়িটা রেখে কিন্তু আজকের মতো ভিডিওটা শেষ করবো। তো ভিডিওটা দেখে যদি কিছু বুঝে থাকেন বা শিখে থাকেন তো ভিডিওর মধ্যে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, tata, bye bye, take care.